পার্সেন্ট লোকের নামাজও ঠিক নাই। কি বলছেন আপনারা বলুন, কি ঠিক আছে? 20 বছর হয়ে গেছে চাচা, চোখে নরম, বউ দেখতে পারে না, বিবি দেখতে পারে না, বেটা দেখতে পারে না, লাতি পুতি জ্বালায়, বালিশ নিয়ে মসজিদে যায়, নমাজ পড়তে যাবো বা 3 রাকাত সেজদা দেয়, 5 রাকাত মেরিয়ে দেয়। এরকম লোক আছে না? জোরে বলুন। হ্যাঁ, 20 বছর নমাজ পড়ছে, চুল দাড়ি পেকে গেছে, আত্মা হ্যাঁ দুরূদ শরীফ কিছু জানে না, দোয়া কোনো তো শুনেইনি। আমাদের দেশের একটা মানুষ ছিল বাবা, 127 বছর বয়স। দেখো আজকে মেলা মেলা বাচ্চা হয়েছে গো, আবার ওখানে শুনে এখানে ওখানে হইতে দাও, ওটা আবার থুই দিলেন কেন? আচ্ছা ঠিক আছে, রাখ জেরি দিল, আলহামদুলিল্লাহ। নাকি বাচ্চারা আজকে বেঁচে আছে সারাদিন। এখন ঠান্ডার দিনে এ কুলপি খাচ্ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম বাবা, আল্লাহ বরকত দেখ। তো যেটা বলছিলাম, তো আমাদের দেশের মুরব্বী দুরূদ শরীফ তো 27 বছর বয়স, 100 মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুন। আমি একদিন বলছি, হ্যাঁ চাচা আপনার বয়স কত হইল? তো যে বয়স তো মেলা হয়ে গেল গো, প্রায় 6 কুড়ি 6.5 কুড়ি হবে, 6 কুড়ি 6.5 কুড়ি, বুঝতে পারলেন না? তো সাথে তো সানা বান্দা দোয়াটা বললে হতো না। তো বলছে হ্যাঁ বাপ বলবো, কবে? তো ঠিক আসরের টাইমে বলবো। মাল আসরে আইলো না, আবার মগরিবে ধরেছি, বলতেই হবে। বললে বাপ এখন আমি ব্যস্ত আছি, তোমাকে একবারে কথা দিচ্ছি, এসারে বলবোই, এসারে নাই। তখন আমরা তালবেলি অমরপুরে পড়তাম, বুঝলেন না? তখন তালবেলি মানে আমরা আবার কারি পেছে লাগিয়ে গেলে বাবা না ছোড় বান্দা শুনিয়ে কাদম। তো আল্লাহু আকবার। তো বাপজি ফজরে গেছে, ফজরে নামাজ পড়তে গিয়ে ফজরে আল্লাহু আকবার বলি যে বলতেই হবে। তো বলছে হ্যাঁ বাপ, কোন সানা, আলু সানা না ডাল সানা? আমি বলছি দেখো ওকে সানা বান্দা দোয়া বলছে, আর বলছে আলু সানা না ডাল সানা। ও বাবা আর বললো না, চলে গেল। তো আমাদের দেশের এরকম মুরব্বী আছে না? না জোরে বলুন। ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। ইমামকে জীবনও বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম কই, হ্যাঁ তো আপনি আমাদেরকে একটু কোরআনটা শিখে দেন, ধানি নামাজটা শিখে করে দিন, জীবনও বলবে না। কি গো বলবে? কেন বলবে না? কারণ হইল একটাই, যদি বাইচান্স বলবে, যদি ইমাম সাহেব যদি আমার ভুল ধরিয়ে ফেলে, তাহলে ইমামের কাছে আমার মোড়লিয়ার মাথা বড়ি চলবে না। হ্যাঁ কি ঠিক না বাড়ি জোরে বলুন। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু পরের বাড়ির সর্বস্তুলা ভাত পাচ্ছে বা, এরাও খেছে আর মসজিদে বসে থাকছে। এরাও কিন্তু কোনোদিন কোন মুসল্লিকে বলে না চাচা বসেন নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরা কালা ঠিক করে দিই। ইমামরাও বলে না। কি বলছেন আপনারা বলুন? বলে কেন বলে না? কারণ আছে, কারণ তো আছে না নাই? না 5,000 টাকা বেতন দিচ্ছে, তোমাদের ভাগ্য ভালো, আমি প্রতিদিন অজু করিয়ে নামাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতর নামাজ হলি বাকি না হলি বাকি। 5,000 টাকা বেতন দেবে তো অজু করে নামাজ পড়তে হবে। এরকম ইমাম আছে না? নজর বলুন। 5,000 আপনাদের বেলডাঙ্গা এলাকায় জানি না আগে কি আছে এখন। আগে কিন্তু আমরা মাদ্রাসায় পড়তাম তো 100 টাকা দিত, 150 টাকা দিত, আবার কোন জায়গাতে প্যাট ভাতা তো ইমামতি হইতো। শোনালেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, ইমামের যদি বেতন যদি কম হয়ে যায় ওই ইমামের পিছনে নমাজ হবে না। 27 তারিখে নমাজ, মাসের শেষের দিকে নমাজ পড়ে বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ তো মাসের শেষ 27, আর 3 দিন পর বেতন, আল্লাহ 5,000 টাকা বেতন, ছেলের জামা কিনবো না বইয়ের ওষুধ কিনবো, আল্লাহ বইয়ের ছায়া ব্লাউজ কিনবো না ছেলের বেতন দেবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে ই কি নামাজ চলছে রে? আল্লাহ বলছে যে মুসল্লিকে পিটবো, ফেরেশ ইমামকে ফাটাবো। 5,000 টাকা বেতন। আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, ওই মালগুলা হচ্ছে মসজিদের সেক্রেটারি। মুখে দাঁড়িয়ে না, দিনে চার বের করে চাচ্ছে, বইয়ের কাছে ফার্স্ট ক্লাস হল লেগে। হ্যাঁ, একজন এসে বলছে হুজুর আমার বউ বিরাট পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত ছাড়ে না, বিরাট পরহেজগার। বলছে তাই নাকি? তো তোমার মুখে দাঁড়িয়ে কর। ওই যে ও বলেছে যদি দাঁড়িয়ে রাখো তো তোমার ভাত খাবো না। তাহলে বুঝলেন ওই পাকা মিছে কথা। আগো যদি তাহাজ্জুদওয়ালা হয়, যদি কোরআন পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা হয়, তো স্বামীকে জীবনেও বলবে না যে খবরদার তুমি দাঁড়িয়ে রাখবে না। এ কথা বলবে? কথা বলে বলবে? বউ বলবে তুমি দাঁড়িয়ে না রাখলে ভাত খাবো না, তুমি অন্য যাকে বাবা বিয়ে করো গা, আল্লাহর দিনে দুনিয়ায় চলবা আর তুমি আল্লাহর হুকুম মানবা না, ওটা হবে না। এবার আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলবাওয়ালা যুবক দরদি মুসলমান তরুণেরা, আজকে বলে যাই যুবক রে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। যুবক শুনে নাও, কত যুবক কত তরুণ আমাদের সামনে চলে গেল, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়ে লরির চাকায় চলে গেল। ও যুবক, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটোর কোনো মূল্য নাই, কখন চলে যাবা যুবক? একটা বার নিজের দিকে লক্ষ্য করে চোখ দুটোকে বন্ধ করো। যাদের সামনে তুমি আজকে বসা, তাদের সামনে একটু চোখ দুটো বন্ধ করো রে যুবক। তুমি তোমার সামনে কাউকে দেখতে পাবা না, ডানে বাঁয়ে দেখতে পাবা না, পেছনে সামনে কাউকে পাবা না। এই চোখের তো কোনো দাম নাই, কখন কোন টাইমে চলে।
যাবা যুবক, এখনো টাইম রয়েছে, এখনো সময় আছে, আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে দিনকে মেনে নাও রে যুবক। দুনিয়াটা শান্তির হবে, পরকালটা শান্তির হয়ে যাবে, কবরটা শান্তির হয়ে যাবে। কবরের খবর নিয়ে দেখেছো তুমি তো অনেকের বাপ মা, তোমার বাপ মা আত্মীয় স্বজনকে রেখেছো, কবরের খবর না, ওই কবর তো প্রতিদিন তোমাকে ডাকে, ডাকে না? আজকে মনে করে এখনো বুড়ো হয়নি, বয়স হয়নি, কিন্তু মৃত্যুর কাছে কোনো বয়স নাই। বাপ থেকে যাই ছেলে চলে যায়, দাদু থেকে যাই নাতি চলে যায়, যায় না গো? জোরে বলুন, যায় না? আমাদের সামনে কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, কিন্তু কবরের খবর তুমি নিয়ে দেখেছো? মানুষ যখন মারা যায় রে মুসলমান, একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো হাতের কুনি গেলা খুলে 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 পড়ে গেছে। এক সপ্তাহ হয়ে গেল, 12 দিন 15 দিনের মাথায় খবর নিয়ে দেখো কবরে তোমার মাথার চুল গেলা খুলে খুলে পড়ে গেল। 20 দিনের খবর না, এখনো পর্যন্ত কবরের বাস কিন্তু পচে না, কবরের বাস এখনো পর্যন্ত পচে না, একটু খবর না। 20 দিনের পরে তোমার দেহটা পেটটা ফেটে যাবে, 25 দিনের পর তোমার শরীরের মাংসগুলা পোকাতে খেয়ে নিবে, 30 দিনে তুমি খবর নিয়ে দেখো কবরে তোমার শরীরের কোনো অস্তিত্ব নাই, কিন্তু কবর খবর না, কবরে এখনো পর্যন্ত কিন্তু বাস পচে নাই, তোমার দেহ নাই, তোমার কঙ্কাল ছাড়া কোনো রকমের কোনো গতি নাই। তাই তো বলে কারো ভরসায় আছো রে মন, কিসের তো মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। অতর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।